যারা ভ্রমণ করতে ভালোবাসেন এবং কি নদীতে ট্রলারে ঘুরতে ভালোবাসেন তাদের জন্য গ্রামের সুন্দর একটা দৃশ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা আজকে চলে আসলাম ট্রাভেল করতে। এখানে অনেক পানি, গভীর পানি, আর এদিকে নৌকা বাইতেছে আমাদের মাঝি, আমার স্বাস্থ্য ভাই। তো ওর কাছে যখন আসবেন তখন আপনাদেরকে কিছু অ্যামাউন্টও খরচ করবেন, যেমন তেল খরচ দিলেন, হাতে একশো টাকা ধরাই দিলেন, দুশো টাকা ধরাই দিলেন, তো ঘুরতে পারবেন আপনারা এখানে খুব ভালোভাবে। খুব সুন্দর একজন মনের লোক আমার স্বাস্থ্য ভাই বলতে গেলে, সে স্বাস্থ্য ভাই বললে ভুল হবে, বন্ধু বলতে পারেন। তো আসলে অনেক আগে থেকেই আমরা মাছ ধরি, সে সূত্রে না, প্রতিবেশী সূত্রেও। আমি এক পাড়ায় থাকি, ও আরেক পাড়ায় থাকে, বড়নগর থাকে, আমি কাছেরনগর থাকি। আমরা দুজনেই এক এলাকার মানুষ। আর এখানে যে সুন্দর পরিবেশটা তৈরি হয়েছে, তো আপনাদের সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করতেছি। তো সবশেষ আমি যেটা বলবো যে আপনারা আসুন, এখানে আসুন, এসে আমার সাথে যোগাযোগ করুন। ওই দেখুন, ওকে বলার পর মুচকি মুচকি হাসে। তো হ্যাঁ, যদি আপনারা ঘুরতে চান এই গ্রামে কালিগঙ্গা নদীতে নৌকা নিয়ে, আপনারা এখানে আসতে পারেন। আসার পর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, ওই দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিছি, এই নাম্বারটিতে আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তবে আসার আগ মুহূর্তে আপনারা ফোন দেবেন, সবসময় পাবেন না ওকে, কারণ ও মূলত মাছ ধরে মাছ ধরে আর পাশাপাশি যদি কেউ ভ্রমণ করতে আসে তো তাদেরকেও ভ্রমণ করায়, সেজন্যে এখানে আসবেন। আর এটা হলো, এদিকে দেখতেছেন, এটা হলো ঘোস্তা বাজার, এটা ঘোস্তা বাজার। আর এদিকে ঘোস্তা খেয়াঘাট, খুব সুন্দর একটা পরিবেশ। তো প্রায় তিন কিলোমিটার নদী শাসন করা হয়েছে, আর বাকিটা ওই যে কিছু জায়গা এখনো বাদ রয়েছে। তারপর ওই সামনে দিঘলিয়া, ওখানেও কাজ চলমান। তো আমরা ওদিকে যাব, আসলে কি কি কাজ করতেছে সেটা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও আপনারা <clears throat> দেখতে থাকেন। আর যারা ঘুরতে ভালোবাসেন গ্রামে কিংবা নদীতে, তারা অবশ্যই আসবেন। আসলে আপনারা হয়তো হতাশ হবেন এই পরিবেশ দেখে। এখানে ব্লক করা হয়েছে, ব্লক দেওয়া হয়েছে এবং কি সিঁড়ি, সুন্দর সুন্দর সিঁড়ি দেওয়া হয়েছে। তো দেখার মতো একটা পরিবেশ, বিকালবেলা খুব সুন্দর মনোরম পরিবেশ, যেখানে ঘুরলে আপনার মনটা ভরে যাবে। তো এটা মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আপনার প্রায় ছয় কিলোমিটার রাস্তা, ছয় সাত কিলোমিটার রাস্তা। তো আপনি বেউথা ব্রিজ থেকে আপনি বিশ টাকা চল্লিশ টাকা ভাড়া দিয়ে ঘোস্তা বাজারে এসে নেমে তারপর এই ভ্রমণটা করতে পারবেন। তো এখানে এদিকে নদী, আবার সামনের দিকে বিশাল বড় একটা হাওর আছে।
বড় একটা হাওর। তো সেখানে আপনারা ঘুরতে যাবেন। সেখানে আমি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, তো দেখবেন সেখানে আসলে দেখার মতো একটা প্লেস। এ দেখুন এদিকে ভেকু দিয়ে কাজ চলতেছে, কাজ এদিকে শুরু হয়ে বারুল, যে আপনারা সিনেমার শুটিংগুলো দেখেন, আসলে সামনে যে চরটা দেখলেন ওইদিকেই, এই যে এদিকে ওই চরের সামনে এদিকে সিনেমা, বহুত সিনেমা শুটিং হয়েছে এই জায়গাটায়। তো এইখানে আপনারা যদি আসেন, এই যে উত্তর দিক, এখন আমরা যেদিকে যাইতেছি এখন দক্ষিণ দিকে, এখান থেকে প্রায় দুই কিলোমিটার, দুই কিলোমিটার পরেই আপনারা দেখতে পারবেন যে বেউথা। এখান থেকে মাত্র দুই কিলোমিটার আপনাদেরকে যেতে হবে। দুই কিলোমিটার যাওয়ার পরে আপনারা বেউথা খুঁজে পাবেন। তো খুব কাছে, আপনারা যদি চান যে আপনারা গাড়িতে আসলেন, ট্রলারে চলে গেলেন, কিংবা ট্রলার নিয়ে ওখান দিয়ে আসতে পারেন, ফোন দিলেন আপনারা অবশ্যই নিয়ে আসবে, এবং কি ওখান থেকেও ট্রলার আপনারা পাবেন। তো সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগে। আমি গিয়েছিলাম মাছ ধরার কিছু ভিডিও করার জন্য, তখন ও বললো চল একটু ঘুরে আসি। তাই আমি বললাম তাহলে তো এই সুযোগ মিস করা যায় না, সেজন্য ঘুরে আসলাম। আমার নিজের এলাকা, তো আসতে পারেন, দেখা হবে আপনাদের সাথে আসলে। ভালো একটা পরিবেশ, আমাদের গ্রামটা এত সুন্দর, তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা পরিবেশ। আর এই যে জায়গাগুলো দেখতেছেন খুবই সুন্দর লাগে। ভিডিওটি আর বড় করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।